এক গ্রামে হঠাৎ করেই চোরের উপদ্রব বেড়ে গেছে। তো প্রতিদিনই গরু চুরি হচ্ছে। এই গরু চুরি কীভাবে ঠেকানো যায়, এই ঠেকানোর জন্য পঞ্চায়েতে প্রায় প্রতিদিনই সালিশ বসে। তো কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না। পঞ্চায়েত প্রধান একটা বুদ্ধি করলেন। বুদ্ধি অনুযায়ী সব গরুর গলায় ঘন্টা ঘন্টা লাগিয়ে দেওয়া হোক, তাহলে যখনই চোর চুরি করতে আসবে তখন ঘন্টা বেজে উঠবে, আর ঘন্টা বেজে উঠলেই চোরকে ধরে ফেলা যাবে। তো পঞ্চায়েত প্রধানের বুদ্ধি অনুযায়ী গ্রামের প্রত্যেকটা গরুর গলায় ঘন্টা লাগিয়ে দেওয়া হলো। এতে যখনই চোর চুরি করতে আসে ঘন্টা বেজে ওঠে, আর চোর চুরি করতে পারে না। গ্রামের মধ্যে একটা স্বস্তি ফিরে আসে। পঞ্চায়েত প্রধানকে বলা হলো যে যে বুদ্ধি দেওয়া হয়েছে সেই বুদ্ধি কাজে লেগেছে। তো গ্রামের মধ্যে একটা শান্তি শান্তি চলে আসছে। এখন চোররা পড়ে গেছে বিপাকে, কারণ চোরদের কাছে তো চুরি বিদ্যা ছাড়া আর কোনো বিদ্যা জানা নেই। কিভাবে কি করা যায়, রাতের আধারে তারা সলা পরামর্শ করতে বসে গেল। সলা পরামর্শের মধ্যে তারা একটা বুদ্ধি বের করলো। বুদ্ধি অনুযায়ী তিন চোরকে পাঠানো হলো গেরস্থের গরু চুরি করার জন্য, পরীক্ষামূলক। তো যখনই গেরস্থের ঘরে গেল তখন প্রথম চোর ঘন্টাটা খুলে ফেলবে, খুলে ফেলে দ্বিতীয় চোরকে দিবে। দ্বিতীয় চোর ঘন্টা নিয়ে পশ্চিম দিকে চলে যাবে, গ্রামের পশ্চিম দিকে চলে যাবে। আর প্রথম চোর গরু নিয়ে আস্তে আস্তে পূর্ব দিকে চলে যাবে। আর তৃতীয় চোর গ্রামবাসীর সাথে মিশে যাবে। মিশে গিয়ে এইভাবে বলতে থাকবে যে যেদিক থেকে ঘন্টার শব্দ আসছে গরুটা আসলে ওই দিকে নিয়ে যাওয়া হয়েছে। তো যে কথা সেই কাজ। তিন চোর গেল গরু চুরি করতে। তো গিয়ে টিয়ে প্রথমে ঘন্টাটা খুলে ফেললো, খুলে দ্বিতীয় চোরকে দিল। দ্বিতীয় চোর ঘন্টা নিয়ে আস্তে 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 গ্রামের পশ্চিম দিকে চলে গেল। তো ঘন্টার শব্দ শুনে যখনই গ্রামবাসী বের হয়ে আসছে তখন তৃতীয় চোর বলা শুরু করলো যে ঘন্টার শব্দ যেদিক থেকে আসছে গরুটা আসলে ওই দিকে নিয়ে যাওয়া হয়েছে, চলো যাই ওই দিকে। তো এইদিকে যখন গ্রামবাসী চলে গেছে তখন পূর্ব দিকে প্রথম চোর গরু নিয়ে আস্তে আস্তে বের হয়ে গেছে। কিছু দূর যাওয়ার পরে গ্রামবাসী দেখলো ঘন্টাটা পড়ে আছে কিন্তু কোনো গরু নেই। তাহলে এত অল্প সময়ের মধ্যে কিভাবে গরুটাকে হাওয়ায় মিলিয়ে গেল? তখন গ্রামবাসী একটা দোদুল্যমান পরিস্থিতির মধ্যে পড়ে গেল। কেউ এক কথা বলে, অন্যজন আর এক কথা বলে। এরকম কথাবার্তা যখন শুরু হয়েছে তখন তৃতীয় চোর আস্তে করে ওই জায়গা থেকে সটকে পড়ছে। আর গ্রামবাসী তখন বলা শুরু করলো, এত বড় একটা গরু কিভাবে হাওয়ায় মিলিয়ে গেল? তাহলে হয়তোবা এটা কোনো মানুষ না, এটা কোনো অশরীরী আমাদের গরুটাকে নিয়ে গেছে।
তো এইটাই ছিল আমার আসলে গল্প। এই তৃতীয় পক্ষগুলো কিন্তু আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের প্রতিষ্ঠান, আমাদের রাষ্ট্রের প্রতিটি জায়গাতেই তাদের অবস্থান এবং প্রতিটি ঘটনা কিন্তু এই তৃতীয় পক্ষই মোড় ঘুরিয়ে দিচ্ছে, যারা প্রতিটা ঘটনার অন্তরালে থেকে যায়। তো বলুন তো ভাই, এই যে আপনারা এই কাজগুলো করছেন, ধরুন আপনার পরিবারের মধ্যে অন্য কোনো পরিবারের ইন্ধনকে আপনি ঢুকিয়ে দিচ্ছেন, অন্য কোনো পরিবারের কথা শুনে আপনার পরিবারের মধ্যে আপনি একটা স্টেপ নিলেন, পরিবারটা কি ভালো হলো? সেই জায়গাতেই তো আপনাকে থাকতে হবে। সমাজের মধ্যে অন্য একটা সমাজের কোনো একটা ইস্যুকে নিয়ে আপনি আপনার সমাজের যারা প্রতিনিধিত্ব করছে তাদেরকে আপনি মোড় ঘুরিয়ে দিচ্ছেন, ঘটনার মোড় ঘুরিয়ে দিচ্ছেন, তাহলে আপনার সমাজের মধ্যে তো আপনিই বাস করবেন, আপনি কি ভালো থাকবেন? আপনি যে প্রতিষ্ঠানে আছেন <clears throat> অন্য কোনো ডিপার্টমেন্টের অন্য কোনো মানুষের কথা শুনে আপনি আপনার ডিপার্টমেন্টের মধ্যে এমন একটা ঘটনাকে আপনি ইন্ধন দিলেন অথবা এমন একটা ঘটনাকে মোড় ঘুরিয়ে দিলেন যে ঘটনাতে আপনার ডিপার্টমেন্টের মধ্যে ক্ষতিগ্রস্ত হলো, সেই ডিপার্টমেন্টের মধ্যে তো আপনিই থাকবেন, ভালো হলো কি? আপনি এক যে রাষ্ট্রে আছেন অন্য একটা রাষ্ট্রের কথা শুনে বড় বড় গুরুত্বপূর্ণ ইস্যুতে আপনি আপনার রাষ্ট্রের ডিসিশনগুলোকে আপনি ঘুরিয়ে দিলেন, তো আপনি কি এই রাষ্ট্র থেকে বের হতে পারবেন? কখনোই কিন্তু বের হতে পারবেন না। এরকম ঘটনা আগেও অনেকে ঘটিয়েছে, এখনও ঘটছে, ভবিষ্যতে হয়তোবা ঘটবে, কিন্তু লাভটা কোথায় ভাই? এই জায়গা থেকে কিন্তু আপনি কখনোই বের হতে পারবেন না। মীরজাফর সে কি এই বিশ্বাসঘাতকতার পরে সে কি তার দেশের মধ্যে ভালো থেকেছিল? কখনোই থাকেনি। এদের পরিণাম, এদের পরিণতি কখনোই কিন্তু ভালোর দিকে যায় না। পরিশেষে আরেকটা কথা বলতে চাই, এই সময়ে যে গ্লোবাল ওয়ার্মিং শুরু হয়েছে, এই গ্লোবাল ওয়ার্মিংয়ের মধ্যে আপনাদের দুটো জিনিস করলে পারে আমাদের এই যে তাপমাত্রা বৃদ্ধি, এটাকে আমরা হয়তোবা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো। নাম্বার 1, বেশি করে গাছ লাগাতে হবে, এর কোনো বিকল্প নেই। বেশি করে গাছ লাগানোর কোনো বিকল্প নেই। যত গাছ লাগাবো তত আমাদের পরিবার, আমাদের পরবর্তী প্রজন্ম নিরাপদে থাকবে। 2 নাম্বার, যে সমস্ত পলিথিনের ব্যবহার হচ্ছে, এই পলিথিন ব্যবহারগুলো কমিয়ে ফেলতে হবে। রাস্তাঘাটে যে সমস্ত পলিথিনগুলো পড়ে থাকে সেইগুলোকে কুড়িয়ে নিয়ে ডাস্টবিনে ফেলতে হবে। এই ডাস্টবিনের ময়লাগুলো যাতে নির্দিষ্ট জায়গাতে ফেলা হয় সেই দিকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। যারা কর্তৃপক্ষ আছে, আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, এই ময়লাগুলো যেন নির্দিষ্ট জায়গাতে ফেলা হয়। যদি পলিথিন আমরা কমাতে পারি এবং গাছ লাগাতে পারি, তাহলে ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আমরা আমাদের এই গ্লোবাল ওয়ার্মিংটাকে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।